বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়, সেই সাথে আপনার মতো আরও 10 জন মানুষের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করবেন, আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন যদি আপনি লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো পছন্দ করে থাকেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনাদের সাথে কিচেন থেকে ভিডিও শুরু করেছি। এখন বাজে সকাল 7টার মতো। তো প্রতিদিনের আমাদের যে ব্রেকফাস্টগুলো তৈরি করতে হয়, যেমন চা আর রুটি, আমি এখানে আসলে শো অফ করতে চাই না, কারণ হচ্ছে এখানে শো অফের অনেকগুলো রানী এসে পৌঁছে যাবে। ওই রানীগুলোর বিরুদ্ধে কিন্তু আমাকে একার পক্ষে লড়া সম্ভব না। যদিও আমার ভালোবাসার বোনেরা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন, আলহামদুলিল্লাহ। এত মানে আমার পক্ষপাতী হয়ে এতগুলো আপু সাপোর্ট করেছেন, এটা আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করেছি। আর যাদের চুলকানি বেশি তারা প্লিজ আমার ভিডিওগুলো ইগনোর করবেন, কারণ চুলকানিওয়ালা মানুষের এত আমার ভিডিও দেখার প্রয়োজন নেই। রিজিকের মালিক আল্লাহ, আপনার হাতে আমার কোনো রিজিক নেই, আমার রিজিক হচ্ছে সম্পূর্ণ আল্লাহর হাতে। আল্লাহ যদি চায় আমার রিজিক, যদি আমি আমার রিজিকে যেটা না থাকে সেটা আমার দুই ঠোঁটের মাঝখান থেকে পড়ে যাবে বা চলে যাবে, আর যেটা আমার রিজিকে থাকবে সেটা হচ্ছে আমার একদম 12 ফিট মাটির নিচেও যদি আমি যাই সেখানেও আল্লাহ তাআলা আমাকে ওই রিজিকটা পৌঁছে দেবেন। তাই চুলকানিওয়ালা মানুষগুলো আমার পেজ থেকে দূরে সরে যাবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, কারণ আপনাদের হাতে আমার রিজিক না, আমার রিজিক আল্লাহ তাআলার হাতে। আর আমি আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে এখানে এসেছি। আমি আপনাদের মতো শো অফ করতে এখানে আসিনি। আমার লাইফস্টাইল যেরকম আমি সেরকমই আপনাদের সাথে প্রেজেন্ট করি।
আজকাল দেখা যায় আসলে রিয়েলিটি দেখানোর কোনো মানেই নেই, শো অফ করলে সেখানে অনেক বেশি প্রাধান্য পায় বা অনেকটাই বিলাসিতা বোঝা যায়। আমার এত বিলাসিতার প্রয়োজন নেই, আমি যেমন তেমনই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি আবারও রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও পছন্দ করেন না, যাদের চুলকানি বেশি, তারা প্লিজ ভিডিওটা ইগনোর করবেন। আর যাদের বেশি চুলকানি আছে তারা চাইলে আমার থেকে কিছু ক্রিমের সাজেশন নিতে পারেন বা অয়েনমেন্টের সাজেশনও আমি দিতে পারি। অনেক ধরনের অয়েনমেন্ট আছে, তারপরে সেই সাথে হচ্ছে অনেকগুলো ক্রিমের আমার হচ্ছে নাম আছে, চাইলে আপনাদেরকে আমি দিতে পারবো যদি বেশি চুলকানি হয় আর কি। যাই হোক, এইসব কথা বলে মোড মাইন্ড অফ করতে চাই না। আমার মোড আমি ভালো রাখতেই চাই সব সময়। যেরকম রেগুলার আমার প্রিয় ভালোবাসার বোনদের উদ্দেশ্যে আমি ভিডিও মেক করে যাই, আপুরাও আমার ভালোবাসার সহিত আমার ভিডিওগুলো দেখেন। আমি সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করি, কোনো বান্দার উপর না। কোনো বান্দার কাছে আল্লাহ তাআলা আমার রিজিক পাঠায়নি, হয়তোবা কোনো বান্দারকে উসিলা করে আল্লাহ তাআলা আমাকে রিজিক পাঠাইছেন। যাই হোক, এখন চলে আসছি আমি আমার কাজ শেষ করে নাস্তা পানি করে আমি হচ্ছে কিছু মানি প্ল্যান্ট এনেছি, এক জায়গা থেকে সংগ্রহ করেছিলাম। আজকে আমার বাচ্চাদের চুল কাটাতে গেছিলাম বাইরে, আর সেখানে হচ্ছে <clears throat> একটা দোকানের সামনে অনেকগুলো মানি প্ল্যান্ট ছিল। তো আমি হচ্ছে ভাইয়াকে শুধু বলছিলাম যে এই গাছগুলা কি আপনার? উনি আমার এই কথাটা শুনে বুঝতে পেরেছেন, যার কারণে উনি বলেছে আপু আপনার লাগলে আপনি নিতে পারেন। তা আমি মাত্র এই 2-3টা গাছই এনেছি। তারপর উনি বলেছে আরও লাগলে নিতে পারেন। আমি বলছি না আর লাগবে না, এগুলো নিয়ে আসি, কারণ আমাকে কেউ খুশি করে যা দিবে সেটাতে আমি সন্তুষ্ট। আমি আমার মন মতো কখনো কারো থেকে কোনো জিনিস চাইবো না, ভালোবাসা বলেন যেই কোনো জিনিস বলেন, যদি সে আমাকে খুশি মানে দিতে চায় তাহলে ইনশাল্লাহ আমি সেটা সাদরে গ্রহণ করব, হোক সেটা ভালোবাসা হোক সেটা অন্য কোনো জিনিস। তো যাই হোক, এখানে হচ্ছে মানি প্ল্যান্ট গাছগুলো খুব সতেজ লেগেছিল এবং কি অনেক বেশি জোরালো একদম গাছগুলো ছিল। তো আসলে মানি প্ল্যান্ট লাগানোর আমার তেমন কোনো আইডিয়া নেই। যারা হচ্ছে অনেক বেশি গাছ নিয়ে বলা যায় গার্ডেনিং করেন তারাই হচ্ছে এসব গাছের প্রতি যত্নশীল হন। আমি আসলে কোনো গাছকে যত্ন করতে পারি না, জাস্ট ঘরের সৌন্দর্য, ভিডিওর সৌন্দর্যের কারণে আমি রাখি। আর গাছকে আমি অনেক বেশি ভালোবাসি। আপনারা আমার ডেভিল ব্যাকবোন একটা গাছ ছিল, যেটা হয়তোবা আমি নাম জানতাম না, গত একটা ভিডিওতে আপুরা বলেছিল ওই গাছের নামটি, যার কারণে ওই গাছের নামটি আমি এখন জেনে গেছি, ডেভিল ব্যাকবোন, যেটা রেগুলার আপনারা আমার ভিডিওতে দেখে থাকেন। এখন আমি মানি প্ল্যান্টগুলোকে এভাবে হচ্ছে লাগিয়ে নিচ্ছি। তো আসলে যাদের আইডিয়া আছে, যদিও পরবর্তী সময় সেতু আপুর সাহায্য নিয়ে আমি হচ্ছে লাগিয়ে ফেলেছিলাম গাছগুলোকে, এখন আপাতত এভাবে লাগিয়ে নিচ্ছি। তো আবারও বলবো, আমার ভিডিও যদি আজকের কথাগুলো যদি কারো ভালো না লাগে তাহলে প্লিজ ইগনোর করবেন। গাছগুলোকে কোনো রকমে লাগিয়ে চলে আসছি কিচেনে। প্রতিদিন আমি আমার কাজের রুটিনটা যেভাবে তৈরি করি, আবার হচ্ছে আমি আমার কিচেনটাকে যেভাবে পরিপাটি করে রাখি সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আর প্রতিদিন কিচেনের কাজগুলো যেভাবে গুছিয়ে করি সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একে একে কিন্তু কাজগুলো করে যাচ্ছি, হয়তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। আজকে কিন্তু ঘর গোছানো আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আমার প্রতিদিনের ভিডিওতে ঘর গোছানোর ভিডিওটাই থাকে। আর আমার ভিডিও আমার আসলে একটানা হচ্ছে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, আল্লাহ তাআলা ভাইরাল করেছেন। আর যাদের বেশি চুলকানি ছিল তারা তো ইগনোর করেছেন, আর যারা আমাকে ভালোবেসেছেন তারা তো আমাকে ভালোবেসে হচ্ছে ভিডিওগুলো দেখেছেন। তো এখানে হচ্ছে আমি আজকে ডিমকে এভাবে হচ্ছে ভাপে দিয়ে তারপর হচ্ছে ডাল দিয়ে ভুনা করব। আমি আবার ভাই শো অফ করতে চাই না, আমার যেটা রিয়েলিটি সেটাই বলি। হচ্ছে সামনে মানে অন স্ক্রিনে হচ্ছে তারা সবাই বড় লোক, অফ স্ক্রিনে গিয়ে দেখেন ভাতের পাতিলাও নাই। সেখানে হয়তোবা কেউ বুয়া, হয়তোবা কেউ কি বলবো সুইপার, এগুলা করে করে খেয়ে বেড়াচ্ছে। আর মানুষের কমেন্ট বক্সে গিয়ে বাজে বাজে কমেন্ট করতেছে। এগুলার আসলে খেয়ে দেয়ে কোনো কাজ নেই। আমরা তো সময় পাই না ভাই, কখন কাউকে যদি একটা কমেন্ট করা পড়ে তাহলে তাকে সুন্দর একটা কমেন্ট করে আসি। আর আমার এই লাইফে আমি কখনো বলতে পারবো না কাউকে আমি কখনো একটা খারাপ কমেন্ট করেছি। চ্যানেল না থাকা অবস্থায় আমি কখনো কাউকে খারাপ কমেন্ট করিনি। প্রয়োজনে ওই ভিডিওটা ইগনোর করেছি, ইগনোর কখনোই করিনি, দেখেছি, তারপরেও কখনো কাউকে বাজেভাবে কমেন্ট করিনি। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা কিনা অন্যের সুখ কখনোই সহ্য করতে পারে না। আমিও একজন ব্লগার, সেও একজন ব্লগার। আমি কিন্তু আপুকে একটুও ছোট করে কথা বলিনি, কিন্তু কিছু কিছু মানুষ এত বেশি এত বেশি রিয়েক্ট করেছে যেখানে আসলে মানতে আমার খুব কষ্ট হয়েছিল। তারপর আসলে এগুলো আমার জন্য ব্যাপার না। অনলাইনে কাজ করতে হলে এরকম চুলকানিওয়ালা মানুষগুলো থাকবেই। আর এইসব আগাছাকে দূর করতে কিভাবে হয় সেটাও আমাদের জানা থাকে। একদম সমস্ত ব্লগাররা জানে কিভাবে এসব চুলকানিওয়ালা মানুষগুলাকে বা আগাছাগুলাকে পরিষ্কার করতে হয় চ্যানেল থেকে। ওইটা না হয় আজকে নাই বললাম। প্রতিদিন কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো করে বলি হচ্ছে সংসারটাকে এত বেশি সুন্দর করে রাখতে পারি আলহামদুলিল্লাহ। আমি এর আগেও আমার ছোট ছোট বাসাতে ছিলাম, এক রুমের বাসাতে ছিলাম, এটা থেকেও অনেক, এটাতে তো 2 রুম, ওইগুলাতে এক রুমের বাসা ছিল। ওই বাসাগুলাতেও আমি সুন্দর করে খুব মেনটেন মানে রুটিন মেনটেন করে কাজগুলো করতাম বলে হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি এবং রাখতে পারি। আর আমি আমার এই কাজগুলো এভাবে করে হচ্ছে কিচেনটাকে এত বেশি ঝকঝকে চকচকে করে রাখি। হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি আমার কাজগুলো কিভাবে করতেছি। তবে আজকে ডিম ভাপে দিয়ে আমি যে রান্নাটা করেছি সেটা আমাদের কাছে মোটেও ভালো লাগেনি। কারণ আসলে এইসব তরকারি আমাদের অঞ্চলে খাওয়া হয় না, বিভিন্ন মানুষের চ্যানেলে দেখি, যার কারণে ওইভাবে চেষ্টা করেছিলাম রান্না করার জন্য। তো রান্নাও করেছি, তবে আসলে খেতে তেমন একটা ভালো হয়নি। যাই হোক, এখন হচ্ছে ওই যে ডাল দেওয়া পানিগুলো এনে আমি হচ্ছে পুঁই শাকের মধ্যে দিয়ে দিলাম। আর আমার পুঁই শাকগুলো এরকম হচ্ছে গ্রো হয়েছে। যদিও আসলে আমি বললাম না কোনো গাছেরই যত্ন জানি না, ওই যে একটু আধটু পানি দিই মাঝে মধ্যে, এটুকুতে এগুলো হয়ে আছে। আর এই যে এখানে হচ্ছে অনেকগুলো পর্তুলিকা আছে, পর্তুলিকা এগুলা অনেকগুলাই হয়েছে, অনেক টবে আছে। আর এটা হচ্ছে কি জানি ডেভিল ব্যাকবন, এই গাছটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। সেই সাথে বেলি ফুলের গাছের অবস্থা খুব খারাপ, মানে দুর্বল দুর্বল আর কি। নয়নতারাও অনেক বেশি দুর্বল। তো আমার আসলে গাছের কালেকশন নেই। আর এখানে একটা আমি জবা ফুলের ডাল এনে লাগিয়েছিলাম, কাটিং আর কি। এটা হবে কিনা জানি না, এভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে লাগাই রাখছি, হয়তোবা ইনশাল্লাহ হতেও পারে।
আর ওই দিক দিয়ে ওই কাজগুলো করতে করতে দেখলাম যে আমার রাইস কুকারের উপরে যে ডিমটা দিয়ে গেলাম, ডিমটা একদম পানি দিয়ে ভরে এরকম হয়ে গেছে। তো অনেকটাই ফুলে উঠেছিল, যদিও দেখতে খুব সুন্দর লেগেছিল, কিন্তু সে পর্যন্ত মানে ভিডিও অন করতে করতে এটা একদম আবারও মানে ফোলা ভাবটা চলে গেছে। যাই হোক, এভাবে আসলে কে কে পছন্দ করেন জানি না, তবে আসলে আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। হয়তোবা আমাদের অঞ্চলে এই ধরনের খাবার খায় না, যার কারণে ওইটার হচ্ছে মানে টেস্ট ভালো আসেনি বা ভালো লাগেনি। এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ওই যে দেখেছিলেন অনেকগুলো থালাবাটি ধুয়েছিলাম, কিন্তু ওগুলা হচ্ছে জালিতে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। এখন পানি ঝরানোর পরে আমি আবারও হচ্ছে ওগুলাকে সুন্দর করে কিচেনে এভাবে গুছিয়ে রাখছি। আর প্রতিদিন কিন্তু সময়ের কাজ সময়ে বা নিয়মিত যদি কাজগুলো করা যায় তাহলে কিচেনকে পরিষ্কার রাখা কোনো ব্যাপার না বা চকচকে রাখা কোনো ব্যাপার না, যদি সহজ কিছু অভ্যাস থাকে আর কি। তো আমার এই সহজ অভ্যাসের কারণে আমার ঘর দুয়ার বলেন, আমার কিচেন বলেন অনেক বেশি পরিপাটি মাশাআল্লাহ। সেই সাথে আমার ওয়াশরুম আরও বেশি পরিপাটি থাকে সব সময়। হয়তোবা ওয়াশরুমের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করি না। তো আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আবারও বলবো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, আমার ভিডিওতে নেগেটিভ কথাগুলো বলার কারণে আপনাদের যেন মন খারাপ না হয়, আমি আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রাখি। সেই সাথে আপনাদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া, এবং আপনারাও আমাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।